গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এটা অবশ্য মানে কোনো কোথাও দেখে, মানে বলতে পারো কোনো ইউটিউব দেখেও না আর কোনো কিছু না, এটা নিজের মাথায় আসলো রেসিপিটা, ভাবলাম এটা করি আর তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। তা যাই হোক, আর এখানে দেখো সব বাসি কাজটা সেরে সকালবেলা স্নান টান সেরে পুজো টুজো দিয়ে চাটা খেয়ে তারপর তো রান্নাঘরে ঢুকে পড়েছি। আর একটা ব্রোকলি ফ্রিজে দেখলাম পড়ে রয়েছে, ব্রোকলিটা আবার বেশি রাখলে হলুদ হয়ে যায়, তাই ভাবলাম ব্রোকলিটা আর গতি করে ফেলি। ব্রোকলি আর আলু ভাজলে না রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে। এটা অবশ্য আমার রেসিপি না, এটা আমার দিদির রেসিপি। ওই আমাকে বারবার করে বলে যে ব্রোকলি যদি আলু দিয়ে ভাজিস, একটু মিষ্টি দিয়ে সামান্য কাঁচা লঙ্কা দিয়ে করে দেখবি, গরম গরম রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তা যাই হোক, তা বড় দিদি বলেছে বলে আরও আমাকে করেও খাইয়েছে, খেয়ে দেখলাম বেশ ভালোই লাগে, খারাপ না। যেমন আমরা ফুলকপি আলু ভাজা খাই না, সেই রকমই, তবে ব্রোকলির টেস্টটা আরও বেশ ভালো লাগে ফুলকপির থেকেও। তা যাই হোক, তা চলো দেখো এখানে আমার ব্রোকলি কাটা হয়ে গেছে। এখানে দু চারটে আলু বেশি ছিল না ঘরে, মানে কয়েকটা আলু ছিল, তা ভাবলাম দুটো আলু তার মধ্যে নিয়ে একটু আলু ব্রোকলি আলুর ভাজার মধ্যে দিয়ে দিই। তা যাই হোক, এইদিকে দেখো আমার আলু মানে ছাড়িয়ে আলু কাটা কমপ্লিট। আর যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা দুপুরবেলা লাঞ্চে, মানে তার সঙ্গে কোনো তরকারি লাগবে না, ঝোল বলো, কোনো মাছের ঝোল বলো কি মাংসের ঝোল বলো কি এসব কিছুই লাগবে না। শুধু মানে যে রাইসটা করবে সেই রাইস দিয়ে শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, এতই ভালো লাগে খেতে। এটা অবশ্য ছেলে যখন ছোট ছিল না, ছেলেকে স্কুলে বলো দিতাম, স্কুলে আর কিংবা স্কুলের পরে ওর যে টিউশনগুলো থাকতো, আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যেত। তো একটুখানি এরকমভাবে করে দিলে কি হয়, ওর পেটেও থাকতো, বেশ খেতেও, মানে বাচ্চা মানুষ তো এসব খেতে সবাই, বাচ্চারা কেন বড়রাও খুব ভালোবাসে, মানে ভালো লাগবে এই খাবারটা। যদিও মানে দেখো তোমরা আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এদিকে দেখো আমার ফুলকপি ব্রোকলি, সরি ফুলকপি বলছি, ব্রোকলি আর আলু আমার দুটোই কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, আলুটা যথারীতি ছেড়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এবার একটু আলুটা হালকা একটু ভাজা ভাজা করে নিই, তারপর ব্রোকলিটা ছেড়ে দেবো, দিয়ে ব্রোকলি আর আলুটা ভেজে নেবো। তা যাই হোক, ব্রোকলি আলু ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম যে ব্রোকলি আলুটা ভাজা হোক। সকালবেলা করেছিলাম রুটি আর তার সঙ্গে করেছিলাম একটু আলুর তরকারি। তা ব্রোকলি আলুটা ভাজা তো হতে একটু সময় লাগবে, আর বেশ সকালে উঠেছি, খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম ব্রেকফাস্টটা করেই নিই। আর এদিকে দেখো অল্প করে পেঁয়াজও নিয়েছি রুটির সাথে, একটু খেতে ইচ্ছা করলো একটু কাঁচা পেঁয়াজ আলুর তরকারি দিয়ে। তা যাই হোক, রুটি টুটি খেয়ে আবার যথারীতি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে আসলাম, এসে তা ভাবলাম যে যেই ব্রোকলি আলুটা ভেজেছি সেটা তো নামিয়ে ফেলেছি, তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই। এই দেখো, দেখতে বেশ সুন্দর হয়েছে। আর যে রেসিপিটা করব তোমাদের সঙ্গে শেয়ার আজকে, সেটার জন্য দেখো একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে টমেটো, তারপর আদা রসুন কুচিয়ে নিয়েছি, আর ওইদিকে গাজর, বিনস, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা যথাযথ গরম হয়ে গেছে, আর সাদা তেল দিয়ে দিয়েছি। দেবো হচ্ছে এর মধ্যে এই 4টে ডিম একটু ঝুরি করে ভেজে নেব। দেখো ডিমটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার ডিমটাকে ভালো করে একটু ঝুরি করে ভেজে নেবো, মানে যেরকম হয় ডিম ভুজিয়া মতো, ডিম ভুজিয়া করে নেবো এটাকে ভালো করে। আর ঘরে একটু না চিকেন ছিল, আগের দিন যে কর্তা চিকেন নিয়ে এসেছিলো সেই চিকেনের একটু মানে ওই নরম নরম যে হাড়গুলো হয় না, নরম মাংসের হাড়গুলো, সেগুলো একটু রেখে দিয়েছিলাম। সেগুলো দেখো টুকরো করে নিয়েছি। এবার এটার মধ্যে আর এদিকে দেখো হাড় তো একটু মানে ভিনিগার দিয়ে ভেজানো ছিল, বেশ কাটতে অসুবিধা হয়নি, কুচকুচ করে কেটে গেছে। তোদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো নরম নরম হাড়ের যে মাংসগুলো হয় না, সেই মাংসগুলোই ক পিস রেখে দিয়েছিলাম। তা যাই হোক, দেখো এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চামচ বেসনের মতো নিয়েছি, আর একটু ধনে জিরে গুঁড়ো আর একটু নুন দিয়ে এবার এটা একটু মাখিয়ে নিয়ে এটা একটু ভেজে নেবো ভালো করে। তো যাই হোক, মাখাবো কী করে, তাই ভাবলাম যে বাটিটা বড্ড ছোট হয়ে গেছে, পড়ে যাবে, তা একটা বড় বাটি নিয়ে নিলাম। এর মধ্যে এবারে এই চিকেনটা একটু ভালো করে মাখিয়ে নেব। এরম করে যদি মানে ওই খানিকটা টাইপ অফ পকোড়ার মতো খেতে, কিন্তু এই যে মাখিয়ে নিচ্ছি, এটা একটু তেলে পড়লে কিন্তু এত সুন্দর খেতে লাগে যে তোমাদের কি বলবো, মানে তেলে ভাজা হয়ে গেলে। তো যাই হোক, দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আর যে তেলে আমি যে কড়াই আমি ডিমটা ভুজিয়ে করেছি ওইটাতেই আমি এই চিকেনটাকেও ভেজে নিলাম। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবারে আর একটু সাদা তেল দিয়ে এবারে এই রসুন কুচি আর এটা একটু হালকা করে ফ্রাই করে নেবো। রসুনটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা হলে তারপর দিয়ে দেবো ওই আদাটা যে মানে ইয়েতে কুড়িয়ে রেখেছি, কুড়িয়ে না, ওটা একদম ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটেছি ছোট্ট ছোট্ট করে। আর এবারে আদা কুচিটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে তো দিয়ে দেবো হচ্ছে তোমার যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটা দিয়ে এবার একটু শ্যালো ফ্রাই করে নেবো হালকা করে। দেখো এখানে আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবারে এর মধ্যে গাজর বিনস যেটা কেটে রেখেছিলাম তার মধ্যে ভাবলাম একটা ছোট্ট আলু দিয়ে দিই। তা একটা ছোট্ট আলু ছিল ঘরে, বললাম না আলু একদম বারণ তো, তা যাই হোক সে ওই যে ছোট্ট আলুটা কর্তা বাজার থেকে না আলু আনেনি, তো বলেছি, এনে দেবে নিশ্চয়ই পরে। তো যাই হোক, ওই ছোট্ট একটা আলুও দিয়ে দিলাম। মানে এটার সঙ্গে তো বললাম না কোনো তরকারি লাগবে না, তো ওই গাজর, বিনস, তারপর আলুটা মধ্যে দিয়ে এবার একটু হালকা ভাজা ভাজা করতে হবে যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। তারপর দেখো সবজিটা একটু হালকা নরম হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন, স্বাদ মতো নুন। দিয়ে দিলাম নুন আর দিলাম সামান্য একটু চিনি। দিয়ে এবার দিয়ে দিলাম হচ্ছে তোমার ওই একটু শাহি গরম মশলার গুঁড়ো, আমার কাছে অল্পই ছিল। যাই হোক, এবার একটু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর তো যথারীতি ডিম ভুজিয়াটা, তারপর চিকেন যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু আর একটু নাড়তে হবে। আর দেখো ঘরে ভাত তো করেইছি, তোমাদের দেখালাম গরম ভাত করেছি, তার মধ্যে থেকে খানিকটা ভাত নিয়ে দিয়ে দিলাম এই ভাজাটার মধ্যে। এবার এটা ভালো করে নাড়তে হবে। এটা খেতে কিন্তু খুব খুব খুবই পরিমাণে টেস্টি হয়েছিল, মানে কি বলবো, এটার সঙ্গে কোনো তরি তরকারি কোনো কিছু লাগে না, এটা শুধু শুধুই খেতে খুব ভালো লাগে। এদিকে দেখো আমার রাইসটা রেডি হয়ে গেছে। আর একটা দেখো কাঁচের বোল নিয়ে নিয়েছি, এই যে বড় দেখে, এটার মধ্যে এই রাইসটা নামাবো এবারে। তো যাই হোক, আজকে দুপুরে কোনো তরি তরকারি করিনি, এটাই শুধু শুধু খাবে সবাই বলেছে। আর কিন্তু হ্যাঁ, কর্তামশাইয়ের একটু ঝোল কিন্তু লাগবে। তা মাংসের ঝোল এক পিস আছে, মাংস আর মাংসের ঝোল, তাই ওকে ভাবলাম ওকে দিয়ে দেবো, আর ছেলে আর আমি শুধুই খেয়ে নেবো। তো দেখো খাবারটা নিয়ে বসে গেছি যথারীতি। যাক, তোমাদের কেমন লাগলো জানিও, করে দেখো, ভালো লাগবে খেতে খুবই। আর কর্তাকে ওইদিকে দিয়ে দিয়েছি, কর্তা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
বাহ, দারুণ দারুণ, ফার্স্ট ক্লাস।
তা দেখতেই পেলে কর্তা কিরম কমেন্ট করলো। তাহলে চলো ব্লগটা আর বাড়ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা।